আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আমরা অনুপাত নিয়ে ধারাবাহিকভাবে যে কোশ্চেনগুলো আসার মতো সম্ভাবনা বেশি সেগুলোর কনসেপ্ট ধীরে ধীরে দিচ্ছি। তোমরা একটা একটা করে ছোট্ট ক্লিপস আকারে আমরা যেহেতু যাচ্ছি একটু মনোযোগ দিয়ে শুনবা, দেখবে অনুপাত সম্পর্কে কোনো কোশ্চেন আসলে তোমরা সহজে সবার আগে অ্যান্সার করতে পারবে। আজকে যে কোশ্চেনটি বলছে এখানে নিচের কোনটি সাত অনুপাত এগারো অনুপাতের সমতুল অনুপাত। আমরা আগে জানবো সমতুল অনুপাত কাকে বলে, তাই না? সমতুল অনুপাত তাকে বলা হয় যে অনুপাতের পূর্ব রাশিকে এবং উত্তর রাশিকে একই সংখ্যা দ্বারা, শূন্য ছাড়া শূন্য ছাড়া যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে অনুপাতের মান একই থাকে, এটাই হচ্ছে তার সমতুল অনুপাত হবে। যেমন আমরা যদি একটা অনুপাত এরকম পাঁচ is to চার, এর সমতুল যদি আমি দুটাকেই পাঁচ দ্বারা গুণ করি তাহলে কি হবে, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ বা কুড়ি, এটাই হচ্ছে পাঁচ is to চারের সমতুল অনুপাত। তাহলে এখানে আমাদের বলছে সাত অনুপাত এগারো, তাহলে এখানে কত দ্বারা গুণ দেখে দেখতে পাচ্ছি প্রথমে দশ দ্বারা, সাত দশে সত্তর, ঠিক আছে, তারপরে দশ দিয়ে গুণ নাই এখানে, তাহলে এটা হলো না, তাই না? এখানে আসি সাত এগারো সাতাত্তর, এগারো দিয়ে গুণ, তাহলে এখানে এগারো দিয়ে গুণ করতে হবে, এগারো এগারো একশো একুশ, এটাও হলো না। এখানে আসি সাত দশে সত্তর, আবার দশ দিয়ে গুণ দেখতে পাচ্ছি, দশ দিয়ে গুণ করলে সত্তর, দশ দিয়ে গুণ করলে এগারোকে একশো দশ, হ্যাঁ এটা মিলে গিয়েছে। তাহলে আমরা উত্তর কি হবে আমাদের ঘ নম্বরটা উত্তর। এইভাবে তোমার পরীক্ষায় টেস্ট করে সমতুল অনুপাত নির্ণয় করতে পারবে। তাই বাসায় এটা প্র্যাকটিস করো, সহজ হয়ে যাবে তোমাদের জন্য। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।